কাঁদতে কাঁদতে ঘুমিয়ে যাবে, সকাল হবে না। সবাই মিলে হাজার ডাকলে ঘুমটা ভাঙবে না। কাঁদতে কাঁদতে ঘুমিয়ে যাবে, সকাল হবে না। সবাই মিলে হাজার ডাকলে ঘুমটা ভাঙবে না। পরের ঘরে থাকবি বৃষ্টি জড়িয়ে লাল শাড়ি, শেষ দেখাটা দেখা যাইও আইসো গো আমার বাড়ি। আমার মনটা ভাঙ্গা দিয়া বৃষ্টি কেমনে ক্ষমা চাও, ভেবে দেখো চাইলি কি বৃষ্টি ক্ষমা তুমি পাও। ছলো নারী স্বভাব তোমার ছাইরা গেলাটাই, আমার দেওয়া রঙিন খাতায় বৃষ্টি আমার জায়গা নাই। কাঁদতে কাঁদতে ঘুমিয়ে যাবে, সকাল হবে না। সবাই মিলে হাজার ডাকলে বৃষ্টি ঘুমটা ভাঙবে না। রিপনের ঘরে থাকবি বৃষ্টি জড়িয়ে লাল শাড়ি, দেখা যায় ও শেষ দেখাটা আইসো গো আমার বাড়ি। আমার মনটা ভাঙ্গা দিয়া বৃষ্টি কেমনে ক্ষমা চাও, ভেবে দেখো চাইলে কি বৃষ্টি তুমি ক্ষমা পাও। ছোট্ট একটা ভুলও যদি থাকতো রে আমার, মাইনা নিতাম বিচ্ছেদ তোরে চাইতাম না রে আর। কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেলে সকাল হবে না, সবাই মিলে হাজার ডাকলে ঘুমটা ভাঙবে না। চোখের জলে বালিশ ভিজাই, সেই বালিশে আবার শুই, চোখের নিচের কালো দাগের কারণ ছিলি তুই। আমার মনটা ভাঙ্গা দিয়া কেমনে ক্ষমা চাও, ভেবে দেখো চাইলেই বৃষ্টি ক্ষমা তুমি পাও। চলো নারী স্বভাব বৃষ্টি ছাইরা গেলা তাই, আমার দেওয়া রঙ্গিন খাতা বৃষ্টি আমার জায়গা নাই। পরের ঘরে থাকবি বৃষ্টি জড়িয়ে লাল শাড়ি, দেখা যায় শেষ দেখাটা বৃষ্টি আইসো গো আমার বাড়ি। আমার মনটা ভাঙ্গা দিয়া কেমনে ক্ষমা চাও, ভেবে দেখো চাইলে বৃষ্টি ক্ষমা তুমি পাও। ছলো নারী স্বভাব তোমার চাইরা যাইবা আমারে, আমার দেওয়া রঙ্গিন খাতা আমার জায়গা নাই।